Hello friends, welcome back to my channel Anjali lifestyle। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করছি। এখন বাজে সাড়ে দশটা, আর এদিকে রান্নাবান্না সব কমপ্লিট করে বাবুকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। খাইয়ে বলতে এখন তো বড় হয়ে গেছে, খাইয়ে দাইয়ে দিলাম, স্কুলে চলে গেল। খাওয়া বলতে মুখে তুলে না, ভাত বেড়ে সামনে দিলাম, ও তুলে খেলো, সেটাই আর কি, তোমরা আবার ভুল বুঝো না। আর এদিকে ওর বাবা মানে তোমাদের দাদাভাইও খাওয়া দাওয়া করে কাজে বেরিয়ে গেছে। তারপর আমি এখন চলে আসলাম বেডরুমের কিছু কাজ, মানে ওই বিছানা তোলা যা থাকে, ঘর ঝাড় দেওয়া, সেগুলো। সকালে তো সেরকম কাজ বাজ করতে পারি না ঘরের, এদিকে সব পড়েই থাকে, শুধু রান্নাঘরের কাজ বাজগুলোই হয়, মানে রান্নাটা আর কি হয়। তো চলো সারাদিন কী কী করি সবটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সকলেই ভিডিওটা দেখো, ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। তো এদিকে বিছানা উঠানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে তেলসা চাদর, তো তেলসা না তেসরা যাই বলে, মানে থাকে না জায়গায়, দেখো কেমন হয়ে গেছে, গুটিয়ে গুটিয়ে গেছে। তো এই বিছানাটা তোলা কমপ্লিট হয়ে গেল। দেখো রান্নাঘরের কি অবস্থা, অগোছালো হয়ে রয়েছে, সব এখন গোছাতে হবে। জামা কাপড় যা ছিল সবই মেলে দিলাম, কালকে যা বৃষ্টি হয়েছে। একটু আগেই বৃষ্টি হয়ে গেল। যতক্ষণ না জামা কাপড়গুলো তুলেছি ততক্ষণ বৃষ্টি হতেই রয়েছে, হতেই রয়েছে। যেই ঘরে নিয়ে গেলাম সে দেখো বৃষ্টিটা থেমে গেল। তারপর আমি কি করলাম, আবার জামা কাপড়গুলোকে এই মেলে দিলাম। এখনকার চাকরি হচ্ছে জামা কাপড় উঠানো আর মেলা। আর দড়িগুলো দেখো সব নিচু হয়ে গেছে, দড়িগুলো বাঁধার লোক নেই আমাদের বাড়িতে, কি বলবো, আমি কোনো রকমভাবে বেঁধে জামা কাপড়গুলো জাস্ট একটু মেলছি। তারপর এখন চলে আসলাম গ্যাসটা পরিষ্কার করতে। তো চলো এখন গ্যাসটা পরিষ্কার করে নিই।
ফোনটাকে চুপটি করে ড্রামের কোনায় রেখে দিলাম যাতে তোমরা দেখতে পাও আমি কি করছি। পরে যখন আমি এডিট করতে গেছি তখন আমি বুঝতে পারলাম যে না, যাই হোক দেখা যাচ্ছে। আমি তো ভাবছিলাম যে হয়তো ক্যামেরায় মনে হয় কিছুই দেখা যাবে না, হয়তো এখানটায় আমার স্কিপ করে যেতে হবে, কিন্তু না, যাই হোক দেখছি ভিডিওটা ভালোই মোটামুটি এসেছে।
তো বন্ধুরা এই স্নান করে উঠলাম, উঠে হচ্ছে পুজো দেওয়ার কোনো ব্যবস্থা নেই, কি করব বলো, ঠাকুরও পাততে পারছি না।
তো ঠাকুরও পাততে পারছি না, সেভাবে পুজো দিতে পারছি না। তো আমাদের হিন্দু মেয়েদের তো বউদের অভ্যাস স্নান করে উঠে ঠাকুরকে পুজো দিয়ে তারপরে কিছু খাওয়া, কিন্তু কি করব, আমার তো দেওয়ার কোনো ব্যবস্থাই নেই। আমি কোথায় ঠাকুর পাতবো, মানে পাততে পারছি না, এমন পরিস্থিতি। তো বাবুর বাবাকে মানে তোমাদের দাদাকে বলেছি যে একটা ব্যবস্থা করে দাও, বলছে ঠিক আছে দাঁড়াও, আমি যেদিন বাড়ি থাকবো সেদিন ব্যবস্থা করে দেবো। কিন্তু ও তো সময় হচ্ছে না, কাজে ব্যস্ত রয়েছে। আর আমি মেয়ে মানুষ কী করবো বলো, এখন ওই দেওয়ালে পেরেক মারতে হবে, তারপরে তক্তা দিতে হবে, দিয়ে তারপরে সুন্দর করে বেঁধে ঠাকুর রাখতে হবে। এই হচ্ছে ব্যাপার। তো পুরুষের ছাড়া কোনো কাজ নেই, পুরুষ মানুষ ছাড়া পারবে না। তারপর হচ্ছে গিয়ে তাই জন্য দিতে পারলাম না, ওই ধূপকাঠি দেখালাম ঠাকুরকে, দেখিয়ে একটু ঠাকুরের নাম জপ করলাম। আর এদিকে ঠাকুরকে ডাকতে ডাকতেই আমার মার কথা মনে পড়ে গেল, আর খুব কষ্ট হচ্ছিলো, বসে বসে কাঁদছিলাম যে যার জন্য পৃথিবীতে আসলাম সেই আমাকে একা করে দিয়ে চলে গেল। এই সুন্দর পৃথিবীটা যার জন্য দেখলাম সেই আজকে চলে গেল আমাকে ফেলে। খুব কষ্ট হচ্ছিলো, মাকে মনে করে খুব কাঁদছিলাম, মা তুমি আমাকে একা করে রেখে চলে গেলে। কি করব, সব কষ্ট মেনে নিয়ে জীবনটাকে চালিয়ে নিয়ে যেতে হবে। বোনকে বুঝতে আমরা কেউই বাঁচতে আসিনি, সবাই দুদিনের জন্য এসেছি, আজ আছি কাল নেই। তো খিদেও পাচ্ছে, যাই গিয়ে অল্প করে ভাত নিয়ে খাই। খেতে ইচ্ছা করছে না গো, সকাল দিয়ে ভালো লাগছে না আজকে শরীরটা। এই দুদিন ধরে এই ঘাড় দিয়ে পিঠ দিয়ে ভীষণ ব্যথা, আজকে আরও বেশি শরীর খারাপটা লাগছে। তো চলো কি রান্না করেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আমি একদমই খালি পায়ে চলতে পারি না গো, মেঝে দিয়ে জুতোটা পরে হাঁটি। এই যে ভেন্ডি ভাজা করেছিলাম, আর এই যে মাছের ঝোল। আমি না তোমাদের সঙ্গে কোনো মিথ্যে কথা বলি না, আমি যেটা আমার জীবনে চলে আমি সেটাই বলি। আমি মিথ্যে কথা বলে ভিউ কামানোর একদমই চেষ্টা করি না। যদি হয় তারা ঠিকই হবে, আর যদি না হয় তাহলে হবে না। সেক্ষেত্রে আমি কখনোই মিথ্যে কথা বলি না। যারা আমার প্রতিনিয়ত ব্লগ দেখো তারা আমাকে চিনতে পারবে, জানতে পারবে আমি কেমন। কী হবে মিথ্যা বলে তুমি আজকে তুমি হয়তো জিতে যাবে, কিন্তু কালকে তুমি হেরে যাবে, ঠিক আছে? আমি কখনো মিথ্যা বলতে পারি না, যে বলে আমি ওর প্রশ্রয় দিই না। আমি যেরকম আমি সেই রকমই তোমাদের সাথে আসি। যার যেরকম মানসিকতা সে সেরকম বলবে বন্ধুরা।
ভেন্ডি ভাজা খাবো না, ভালো লাগছে না। এইখানে যে একটু ফোনটা রেখে ভিডিও বানাবো, ফোন রাখার কোনো স্পেস নেই। ও বাড়িতে ছিলাম সেই এক, এখানেও তাই। লাইটটা ঠিক আলোটা এদিকে, এদিকে ফোন লাগলে আমার তো পিঠ দেখা যাবে, আমাকেই দেখা যাবে না। আর সামনে আমি কোথায় রাখবো বলো, ফোনটা রাখার কোনো ব্যবস্থাও নেই। খুব সমস্যা গো বন্ধুরা, সমস্যার আর শেষ নেই, জীবনটাই শুধু সমস্যায় ভরা, জীবনটাই সমস্যায় ভরা। লবণ নিয়ে নিই, লবণ ছাড়া আমি একদমই খেতে পারি না। দেখো এই যে ভাত নিয়ে নিয়েছি, দেখো হাজার একটা লঙ্কা পড়েছে আমার পাতে, এই যে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসবো তোমাদের সামনে।
আমি যেই খেয়ে উঠেছি দেখি বাবু চলে এসেছে, আসলেই বলছে মা ভাত দাও, ওর খিদে পেয়ে গেছে, তাই ওকে ভাত দিলাম। আর দেখো এই পাখাটা আমাদের নিয়ে এসেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসলাম চা বানাতে। অনেকক্ষণ তোমাদের সামনে আসিনি। আর আজকে দুপুরে জল বাবু ভরেছে, এই দেখো সব বোতলগুলো যা আছে এখানে সব ভরে রেখেছে বাবু। তো এখন বললো মা একটু চা বানাও, যেহেতু অনেক কাজ করে দিয়েছে, জল টল ভরেছে, বাথরুমে জল তুলেছে, এখানে জল ভরেছে। তা আমি চলে আসলাম একটু চা বানাতে। প্রচণ্ড গ্যাস হচ্ছে, চায়ের জল বসিয়ে দিলাম, সন্ধ্যা দেওয়া হয়ে গেল। দেখো আমাদের ঘরে আম খাওয়ার লোক নেই, আম তো ঘর থেকে পুরাই না, ওর বাবা নিয়ে আসে, বাবা খায়, কিন্তু ওই যে যখন পচে যাওয়ার মতো হবে তখনই খাবে। এই আমগুলো নাকি খেতে খুব ভালো মিষ্টি, আর আমার তো খেলে প্রচণ্ড গ্যাস হয়, তাই আমি খেতে পারি না।
চা আমার হয়ে গেছে, এবার আমি চাটাকে ছেঁকে নিচ্ছি। আর আজকে করেছি লিকার চা, দুধ নেই তাই ভাবলাম লিকার চাই করি। বাবু বললো মা লিকার চা করো, একটু সামান্য আদা দাও। তো আদাটা আমি কোথায় রেখেছি খুঁজেই পেলাম না, তো যাই হোক এমনি লিকার চা করে নিয়ে আসলাম। এটাই এখন মা ছেলে খেয়ে নেব মুড়ি দিয়ে। মুড়ি দিয়ে এদিকে চলে এসেছি, বাবুকে দিয়ে দিয়েছি চা আর মুড়ি, আমিও নিয়ে নিয়েছি। বিস্কুট নেই ঘরে, বেশ কয়েকদিন হলো বিস্কুট শেষ হয়ে গেছে, তো ওর বাবার জন্য মুড়ি আনা ছিল, সেই মুড়িটাই আমি এখন ছেলে চায়ে ভিজিয়ে খেয়ে নিচ্ছি। আর এখানে শুয়ে আছে তোমাদের দাদা, ও দুপুরে বাড়ি এসে স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছে। আর বাবু দেখো মশার কামড়ে বাইরে বন্ধুর সাথে ফোন করছে এখন।
আয় ঘরে আয়, এই মশার কামড়ে বাইরে থাকিস না, ঘরে আয়।
কি?
তারপরে এখন বাজে প্রায় রাত আটটা মতো, জল এদিকে চলে এসেছে। আর আমি দুপুরে যত বাসন ধুয়েছিলাম সব ছিল, সেগুলোকে এখন আমি জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। আর এদিকে বাবু বলছে মা রাতে কি রান্না করবা, বলছে মা সোয়াবিন রান্না করো। তাই আমি বলছি ঠিক আছে সোয়াবিন নিয়ে আয়। বলছে সোয়াবিনের মধ্যে আগের দিনের মতো ডিম দিও কিন্তু। আমি বলছি ঠিক আছে। তাই ও আমাকে বলছিল, তা বলছে ঠিক আছে তাহলে টাকা দাও আমি দোকানে যাবো। আমি বলছি ঠিক আছে দাঁড়া আমি বাসনটা গুছিয়ে নিই। আর এই বাসন গুছানো আমার বড় বিরক্তি কাজ বন্ধুরা, ভালো লাগে না। কিন্তু এত বাসন আর কি বলবো, জায়গায় জায়গায় রাখতে রাখতে আমার মাথা ঘুরে যাচ্ছে। তারপরে এখানে দেখো রাতে একটু তরকারি ছিল, মানে দুপুরের বেঁচে যাওয়া তরকারি, সেটাই আর কি গরম করছি। তারপরে এদিকে নিয়ে বসেছি আমার কটা ব্লাউজ, তারপর হুকগুলো সব খুলে গেছে, তাই আর কি সেগুলোকে লাগাচ্ছিলাম বসে বসে। নতুন পুরনো সব ব্লাউজগুলো নিয়ে এখন বসেছি, সময়ই হয় না, কি করব, সময়ের সাথে পেরে উঠি না। এদিকে ঘরের কাজ, তারপরে হচ্ছে এদিকে ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক, সবাইকে সময় দিতে দিতে আর হচ্ছে না। তো ব্লাউজগুলোকে এখন বসে বসে হুক লাগাচ্ছি। আরও ব্লাউজ আছে, শোকেসটাকে ভালো করে খুঁজতে হবে যে কোথায় কোন ব্লাউজগুলো রয়েছে। ওই বাড়ি থেকে আসার সময় সব জিনিস আমার ওলট পালট হয়ে গেছে, মানে জামা কাপড় আর বাদ বাকি বাইরে যা ছিল সব গুছিয়ে ফেলেছি।
তো বন্ধুরা এই যে জল আসলো, এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। চায়ের বাসন, দুপুরের খাওয়ার কিছু বাসন ছিল সেগুলোকে এখন ধুয়ে নিচ্ছি। আর বাবু এখন যাবে ডিম আনতে, সয়াবিন দিয়ে ওকে ডিম দিয়ে করে দিতে হবে, তা না হলে ওর খাওয়া হবে না। তো যাও বাবু দোকানে যাও।
চালটাকে ভিজিয়ে রাখলে কি সুন্দর ভাত হয়, আমি আগে শুনেছিলাম, কিন্তু ইদানিং দেখছি চালটা ভিজিয়ে রেখে ভাত বানাচ্ছি, একদম ঝরঝরে ভাত হচ্ছে। আর এই জলটা এত সুন্দর বন্ধুরা, এত সাদা ভাত হয়, আমি তোমাদেরকে ভাতটা দেখিয়েওছিলাম, এত সুন্দর কি বলবো। তা চালটাকে আমি একটু ভালো করে ধুয়ে তারপরে চালটাকে একটু ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে কি হয়, তাড়াতাড়ি বেশ ভাতটাও হয়ে যায়, আর হচ্ছে ভাতটা সুন্দর হয়। তারপর এদিকে দেখো সোয়াবিনটাকে আমি একটু গরম জলে ভাপিয়ে নিচ্ছি। তোমাদের দাদা বললো গরম জলে একটু ভাপিয়ে নাও তাহলে ভালো হবে। তার বাবু বলছে মা দাও আমি তোমাকে একটু কাটাকাটি করে দিই, মানে হেল্প করে দিই আর কি এই সবজি টবজিগুলো কাটার জন্য। তা আমি বলছি ঠিক আছে তাহলে দাও। এই যে আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছু নিয়ে বসেছে, আর ছেলে আমাকে হেল্প করে দিচ্ছে। আর ওদিকে ও কিন্তু ফোন চালিয়ে গানও শুনছে খুব জোরে বক্স বাজিয়ে। তো আমার ছেলে আমাকে যথেষ্ট হেল্প করে, শুধু ও বলে না, তোমাদের দাদাভাইও আমাকে হেল্প করে। সময় সময়ে তো পেরে উঠি না, কি করব, ওরা আমাকে হেল্প করে বলে আমি মানে তাড়াতাড়ি করে করে নিতে পারি, তা নাহলে আমার একা একাই করতে হয়।
এখানে আমি সোয়াবিনটাকে কষাচ্ছি দেখো, আর এই যে ডিম ভেজে রেখেছি, ডিমটা দেব।
বিভৎস গরম, আর এখানে রান্না করতে আসলে আরও গরম, ভীষণ গরম। জানলাটা খুলতে পারছি না যেহেতু পোকামাকড় ঢুকে যেতে পারে। আর একটা পাল্লা তো খোলাই যাচ্ছে না, আর একটা তাও খোলা যাচ্ছে, তাও খুলে রাখা যাচ্ছে না। ছেলেকে সোয়াবিনের তরকারি একদিন করে দিয়েছিলাম, ওর ভালো লাগছে, তাই ও আজ কতদিন ধরে বলছে সোয়াবিন করো। আর আলুটা এত বড় কেটেছে বন্ধুরা, কি বলবো। যাই হোক, ও আমাকে অনেকটাই হেল্প করে, ওর বাবাও করে আমাকে হেল্প, আমার হাতে হাতে অনেক করে দেয়।
একটা আম ছিল, বলছে মা আমের চাটনি করব। তা আমি বলছি ঠিক আছে কর তাহলে। ও গেছে আমের চাটনি করতে চিনি দিয়ে, আর আমি এদিকে ভাত বাড়ছি। বলছে তাহলে তুমি ভাতটা বাড়ো। তো রান্না বান্না কমপ্লিট, এবার আমি ভাত বাড়তে বসে গেছি, গরম গরম ভাত বেড়ে নিচ্ছি। আর বাবু ওদিকে তো বললাম আমের চাটনিটা রেডি করছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো দেখো পায়ের অবস্থা, বাবু কথা বলিস না। তো দেখো বন্ধুরা পায়ের অবস্থা, এসব চুলকে চুলকে দেখো কি হয়ে গেছে। একটু বৃষ্টির জল লাগলেই আমার এরকম পরিণতি হয়, জানি না কেন খুব চুলকায়। আজকে বৃষ্টিতে যেহেতু ভিজেছি তার জন্য আমার পায়ের অবস্থা দেখো, চুলকে চুলকে সব কেমন হয়ে গেছে। তাই বসে বসে এখন বোরোলিন লাগালাম। আর মুখে দেখো, মানে শরীরে কোথাও বাদ নেই ওষুধ লাগাতে। পায়ে লাগালাম বোরোলিন, আর মুখে লাগালাম মুখের একটা মলম মেছেতার জন্য। আজকে যদি আসতে আজকে যদি মেছেতার জন্য কোনো ওষুধ না লাগাতাম তাহলে সারা মুখে এরকম এরকম হয়ে যেত, জানো তো। আবার যেতে হবে ডাক্তারের কাছে আরও একবার। বাবুকে বললাম বাবু তুই একদিন বাদে একটু নামটা লিখিয়ে আয়, ঠিক আছে। তো আবার যাবো ডাক্তারটা দেখাতে, দেখি আবার কি ওষুধ দেয়।